দক্ষিণ তাইওয়ানের কাউসিয়ং শহরের বসবাসরত ও ফ্যামিলির ছজন সদস্যকে ঘিরে। অফিসিয়ালি দেওয়া ইন্টারভিউ অনুযায়ী তাদের পরিবারের উপর এক প্রাচীন রহস্যময় শক্তির ভর ছিল। তারা নাকি শুধু ছাই ভস্ম খেয়েই থাকত, যার ফলস্বরূপ অবশেষে তাদের বড় মেয়ের মৃত্যু হয়। সেই ঘটনাকে ঘিরে এই বছরের জুলাই মাসে নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে মুভি ইনক্যান্টেশন। হ্যালো বন্ধুরা, আমি সালমান, শুরু করছি ইনক্যান্টেশন মুভির গল্প। তো গল্প শুরু হয় রোনান নামের একটি মেয়েকে দেখিয়ে। সে ভিডিওর মাধ্যমে তার বার্তা সবার কাছে পৌঁছে দিতে চাইছিল। তার মতে প্রত্যেক মানুষের মধ্যে উইল পাওয়ার থাকলেও তাদের উপর নির্ভর করছে সে পৃথিবীটাকে কেমন ভাবে দেখতে চায়। কারণ একটা চলন্ত বুলেট ট্রেন সামনে দ্রুতগতিতে এগোলে ইলিউশনের কারণে দেখে মনে হয় সেটা যেন পিছনে যাচ্ছে। এবার সেটাকে তুমি কেমন ভাবে দেখতে চাও তার সম্পূর্ণ তোমার মাইন্ডের উপর নির্ভর করছে। এই বলে তার মেয়ের শরীরে কিছু ক্ষত দেখিয়ে বলে সে নিজের অজান্তেই কোনো এক অভিশাপ বা কার্স মুক্ত করে ফেলেছে, যেটা মৃত্যুর সাথে জীবনে দুর্ভাগ্য ডেকে আনে। রোনান দর্শকদের তার মেয়েকে বাঁচানোর জন্য রিকোয়েস্ট করে সামনে কিছু হিডেন সিম্বল রেখে অদ্ভুত ভঙ্গিতে ইনক্যান্টেশন বা মন্ত্রোচ্চারণ করতে থাকে, যেটা ছিল ঠিক এইরকম। লক্ষণীয় বিষয় হলো রোনান সবকিছুই ক্যামেরাবন্দি করছিল তার মেয়ের জন্য, যাতে পরবর্তী সময় এই বাড়িতে এবং মায়ের সাথে যা কিছু ঘটছে সেটা যেন মেয়ে জানতে পারে। এবার রোনান ম্যাকবুক থেকে মম অ্যান্ড ড্যাড নামের একটা ভিডিও প্লে করে, যেটা থেকে আমরা জানতে পারি বিগত কয়েক বছর আগে রোনানের বাবা মায়ের অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টের আগে তারা কোনো এক দেবীর ব্যাপারে কথা বলছিল। অ্যাক্সিডেন্টে প্রথমে মা মারা যায়, তারপর বাবা পাগলের মতো হয়ে নিজের নাম উচ্চারণ করে হাইওয়ের মাঝে দাঁড়িয়ে পড়লে একটা গাড়ি এসে তাকে ধাক্কা মারে। এরপর আরেকটি ভিডিও ফুটেজে দেখানো হয় যেখানে রোনান তার ক্যামেরার কোনো একটি ভিডিও ফুটেজ নিয়ে পুলিশকে গিয়ে দেখালে কিছুক্ষণ পরেই দুজন পুলিশ অফিসার যারা ওই ভিডিওটা দেখেছিল তারা অদ্ভুত কারণে নিজেদের শুট করে। এবার ঘটনা বর্তমান সময় ফোকাস করে। এখানে আমরা জানতে পারি রোনানের মেয়ের নাম ডোডো। সে তাকে নিজের কাছে নয় বরং ফস্টার হোমে রেখে পালন করছিল। এর পিছনের কারণ তার আনহেলদি লাইফস্টাইল এবং মেন্টাল প্রবলেম। ভিডিও ফুটেজে দেখানো হয় রোনান যে ডাক্তারের আন্ডারে ছিল তাকে সে জানায় এই অভিশাপ কানেক্টেড রয়েছে একটা টানেল এবং প্রাচীন বৌদ্ধ ধর্মের এক দেবীর সাথে। এটাকে যে যত বেশি জানার চেষ্টা করে অভিশাপের প্রভাব ততই বেড়ে যায় এবং দুর্ভাগ্যবশত ওই অভিশাপ টানেল থেকে আমি বয়ে এনেছি। মেয়ের উপর যাতে এর প্রভাব না পড়ে তাই জন্য তাকে আলাদাভাবে আমি মানুষ করতে বাধ্য হয়েছি। এবার ডাক্তারের থেকে ক্লিন চিট পাওয়ার কারণে ডোডোকে বাড়িতে নিয়ে আসার অনুমতি পেলে মিস সিয়ার দৌলতে এতদিন পর মেয়ের সাথে দেখা হয়। ফস্টার হোমে মিস্টার মিং ডোডোকে দেখাশোনা করত। তার কাছে ডোডো বরাবর স্পেশাল চাইল্ড, কারণ এতগুলো বাচ্চার মাঝে একমাত্র সে তাকে ড্যাড বলতো। মিং বায়োলজিক্যালি কখনো বাবা হতে পারবে না, তাই রক্তের সম্পর্ক না হলেও ডোডোর সাথে তার বাবা মেয়ের টান তৈরি হয়। তো ফস্টার হোম থেকে ওয়ার্নিং দেওয়া হয় যে ডোডো তার সাথে থাকাকালীন যদি কোনো প্রবলেম ফেস করে তাহলে তাকে আবার এখানে ফিরিয়ে আনা হবে। ডোডোকে বাড়িতে আনলেও রোনান বিগত সময়ের ট্রমার কারণে বেশ কিছুটা নার্ভাস ছিল। মাঝে বেশ কটা দিন দুজনের মধ্যে ভালোই বন্ডিং তৈরি হলে ডোডোকে কিন্ডার গার্ডেনে ভর্তি করে দেয়। একদিন খেলাধুলোর মাঝে রোনান ডোডোকে তার আসল নাম জানায়, যেটা হলো চান লে তন।
এটা মনে রাখার জন্য তার সাথে নামটা রিপিট করলে হঠাৎ উপরের রুম থেকে একটা বিকট শব্দ হয়। রোনান সেটা চেক করতে গেলে রুমে জানলার কাঁচ ভেঙে একটা পোকা ঢুকে পড়ে। অদ্ভুত ব্যাপার হলো, একটা পোকার পক্ষে জানলার কাঁচ ভেঙে প্রবেশ করা অসম্ভব। তখনই ডোডো সিলিং এর দিকে তাকিয়ে কিছু একটা দেখতে থাকে, যেন মনে হচ্ছিল সেখানে কেউ রয়েছে। বেশ কিছুক্ষণ ওটার দিকে তাকিয়ে থাকার পর হঠাৎ তার চোখে ইনফেকশন হয়ে যায়। শুধুমাত্র এটা নয়, বরং সময়ের সাথে ঘরে বিভিন্ন প্যারানর্মাল অ্যাক্টিভিটি ঘটতে থাকে, যেমন ফ্রিজের ভেতরে রাখা দুধের বোতল অটোমেটিক্যালি খুলে যায়। ফ্ল্যাটের ভিতরের রুম এবং লিফট থেকে একাধিক বাচ্চার কান্নার আওয়াজ আসতে থাকে। এর মাঝে ডোডোর রুমে বাথরুমে ফ্লাশ নিচে থেকে অন হয়ে গেলে তার আওয়াজ শুনে রুমে আসলে দেখে ডোডো বাথরুমে একা পজেসড অবস্থায় চিৎকার করে নিজের আসল নাম উচ্চারণ করে চলেছে, চান লেতন। কিন্তু পরক্ষণেই সে অদ্ভুতভাবে বাথরুম থেকে বেরিয়ে বিছানায় উঠে প্রচন্ড চিৎকার করতে থাকলে এক অদ্ভুত সিচুয়েশন তৈরি হয়। রোনান লক্ষ্য করে মেঝেতে পেন্সিল আর কিছু অয়েল পেন্টিং টিউব দিয়ে একটা হিডেন সিম্বল ড্র করা হয়েছে। এই ঘটনার পর থেকে দুজনের সাথে কিছু অস্বাভাবিক জিনিস ঘটতে শুরু করে, যেমন কিন্ডার গার্ডেনে ডোডো তার বন্ধুদের হাতে কামড়ে দাগ বসিয়ে দেয়, আর অন্যদিকে রোনান যেখানে মেকআপের কাজ করতো সেখানে অদ্ভুত কারণে চারিদিকে পোকা ছড়িয়ে পড়ে, যেগুলো এসেছিল তার ব্যাগ থেকে। এবার তখনই কিন্ডার গার্ডেন থেকে ফোন আসলে তাকে কাজ পেলে সেখানে যেতে হয়। রোনান পৌঁছে প্রতিটা বাচ্চার বাবা মায়ের কাছে প্রথমত ক্ষমা চায় এবং বুদ্ধি খাটিয়ে তার মেয়ের সাথে বন্ধুদের যাতে সম্পর্ক খারাপ না হয় তাই জন্য প্রত্যেককে খেলনা কিনে দেয়। এরপর সেখানে লুকোচুরি খেলার সময় রোনান একটা মুহূর্ত ক্যামেরাবন্দি করে নেয়, যেটাকে স্লো মোশনে প্লে করলে দেখা যায় বন্ধ ঘরের ভেতর থেকে একটা লম্বা কারোর হাত ডোডোর দিকে এগিয়ে আসছে ধরার জন্য। প্রিন্সিপাল রোনানকে বলে, আপনার মেয়ে বিনা কারণে সিলিং এর দিকে অদ্ভুত ভাবে চেয়ে বসে থাকে আর মাঝের মধ্যে একা একা কারোর সাথে কথা বলে। কথার সত্যতা যাচাই করার জন্য রোনান ডোডোর রুমে রাখা খেলনার মধ্যে কয়েকটা হিডেন ক্যামেরা লাগিয়ে দেয়, কিন্তু সেগুলো সেট আপ করতে গিয়ে তার নাক থেকে রক্ত বেরিয়ে আসে। রাতে একা ঘুমানোর সময় ডোডো সিলিং এ আবার কাউকে দেখতে পেলে চেঁচিয়ে ওঠে। রোনান এক ছুটে রুমে আসলে ডোডো সিলিং এর দিকে ইশারা করে তাকে ঘরের বাইরে ছেড়ে দিয়ে আসতে বলে এবং সে এই অদৃশ্য শক্তিকে ব্যাডি বলে সম্বোধন করছিল। রোনান ব্যাপারটা হালকা করার জন্য বলে, ব্যাডি আমার সাথে চলো, ওকে বিরক্ত করো না। কিন্তু তখনই ডোডো বলে, ব্যাডি এইভাবে যাবে না, তার হাত ধরে তুমি বাইরে নিয়ে চলো। এবার রোনান আন্দাজে ওই অদৃশ্য শক্তিকে হাত ধরে রুম থেকে একদম বাইরে বের করতে গেলে আমরা লক্ষ্য করি একটা ছায়া এক ছুটে রুমের ভেতরে প্রবেশ করে যায়, অর্থাৎ ব্যাডি বাইরে নয়, বাড়িতেই রয়ে গেল। পরের দিন সবকিছু নর্মাল হয়ে গেলেও রোনান লক্ষ্য করে ডোডো যে পুতুলগুলো নিয়ে খেলছে তাদের প্রত্যেকের চোখ এবং মুখ ঢাকা। তাকে এটার কারণ জিজ্ঞেস করলে সে জানায় এরা ব্যাডিকে দেখতে চায় না, কারণ ওকে দেখলেই পুতুল আর আমি দুজনেই ভয় পাই। রোনান তার মনে সাহস জুগিয়ে বলে, যখনই তোমার ভয় লাগবে তখন তিনটে ম্যাজিক্যাল ওয়ার্ড বলবে, পাইনাপেল, বানি এবং উফ উফ। এবার পাইনাপেল বলার কারণ হলো ডোডো এটা খেতে খুব পছন্দ করে এবং উফ হচ্ছে ফস্টার হোমের তার প্রিয় টেডি বিয়ার। এইসবের মাঝে ডোডোর জন্মদিন চলে আসলে সেদিন একজন ব্যক্তি তাদের সাথে দেখা করতে আসলে ডোডো কোনো এক অদৃশ্য শক্তির ডাকে সবার অজান্তে ছাদে চলে আসে। এই শক্তি ডোডোকে ছাদ থেকে ঝাঁপ মেরে একটা ছুরি নিতে বলে। সে কথা মতো এই কাজ করে ছাদের একটা ছোট্ট রুমে প্রবেশ করে। আসলে এই রুমেই রোনান তার ক্যামেরা লুকিয়ে রেখেছিল। ডোডো ক্যামেরা ওপেন করে সে ভিডিওটা প্লে করলে জোরে জোরে ওই মন্ত্রোচ্চারণ শুনতে পাওয়া যায়।
রোনান ছুটে এসে তাকে ভিডিও দেখা থেকে বিরত রেখে প্রচন্ড বকাবকি করলে আমরা দরজার বাইরে সেই পোকার উপস্থিতি লক্ষ্য করি। এই ঘটনার পর ডোডোর দুটো পা অদ্ভুত কারণে প্যারালাইজড হয়ে যায়। মিস সিয়া ডোডোর রিকভারির জন্য কোনো এক বুদ্ধিস্ট মঙ্কের থেকে মন্ত্রপুত কাপড় নিয়ে আসলে রোনান সেটাকে রাগে ছুঁড়ে ফেলে দেয়। এই ঘটনার পর একটা ভিডিও ফুটেজে দেখানো হয় মিস সিয়া পজেসড হয়ে সবার অজান্তে নিজের মুখে একটা জ্বলন্ত লোহার শিক ঢুকিয়ে মারা যায়। এদিকে ডোডোর এমন অবস্থার জন্য কোর্ট রোনানকে অর্ডার দেয় সে ডোডোকে আর নিজের কাছে রাখতে পারবে না, যার কারণে সে ডিসিশন নেয় ডোডোকে হসপিটাল থেকে কিডন্যাপ করার। যেমন ভাবা তেমন কাজ। ডোডোকে হসপিটাল থেকে গাড়িতে এনে তুললেও মিং তাকে দেখতে পেয়ে গেলে ডোডোকে জিজ্ঞেস করে, তুমি জানো তোমার মা অদ্ভুত, তুমি কি তাকে বিশ্বাস করো? এর থেকে বেটার তুমি আমার সাথে থাকো। প্রত্যুত্তরে ডোডো বলে, সে যেমনই হোক আমার মা, আমি তাকে ছাড়বো কি করে? মিং ডোডোর কথায় দ্বিমত না করে রোনানকে হেল্প করে পালানোর জন্য। এবার এই পুরো ঘটনার মধ্যে মিস্টার মিং ইনভলভ হয়ে পড়ে, কারণ তার মনে হচ্ছিল হয়তো এই সবকিছুর পিছনে অভিশাপ দায়ী, কারণ এতদিন ডোডো যখন তার সাথে ছিল তখন কোনো রকম প্রবলেম হয়নি, কিন্তু এই কদিনে তার সাথে কি এমন ঘটলো যার জন্য তার অবস্থা এতটা খারাপ হয়ে গেছে। এখানে মিং ডোডোর বাবা না হওয়া সত্ত্বেও তার বাবার ভূমিকা পালন করছিল। সময় গড়িয়ে রাত নেমে আসে। তারা ড্রাইভ করে পাশের এক বুদ্ধিস্ট টেম্পলে যাচ্ছিল, কিন্তু যাত্রাপথে কয়েকটা অদ্ভুত ঘটনা তাদের সাথে ঘটে যায়, যেখানে অন্ধকার রাস্তার মাঝে যাওয়ার সময় দুজনেই খেয়াল করে লাইট পোস্টের নিচে একটা সাইকেল রাখা এবং উপরে কাউকে যেন জ্বলন্ত অবস্থায় ঝুলিয়ে রাখা হয়েছে। দেখে মনে হচ্ছিল এটা কোনো মানুষ, কিন্তু ঘটনা শুধু এখানেই থেমে থাকে না, কারণ যতবার তারা পথে এগোচ্ছিল ততবার এই লাইট পোস্ট রিপিটেডলি তাদের সামনে আসছিল, অর্থাৎ তারা একই জায়গা দিয়ে অনবরত ঘুরে চলেছে। মিং এটা চেক করার জন্য গাড়ি ব্যাক করলেও সে একই জিনিস দেখতে পায়। এর মাঝে হঠাৎ গাড়ি থেমে গেলে আর স্টার্ট নেয় না। তখনই গাড়ির ছাদে কেউ অনবরত আঘাত করতে শুরু করলে ভয় তাদের হাড় হিম হয়ে যায়। বেশ কিছুক্ষণ এইরকম চলার পর রেডিও অন হয়ে একটা নিউজ টেলিকাস্ট করে যে সামনের হসপিটালে আগুন লেগে একটা ডাক্তারের মৃত্যু হয়েছে এবং এই ডাক্তারের আন্ডারে রোনান চেক আপে ছিল এবং সে কিছুদিন আগে রোনানের ক্যামেরায় সে ভিডিও দেখেছিল। পরিস্থিতি আউট অফ কন্ট্রোল হয়ে যাওয়ায় রোনান ইনক্যান্টেশন করতে শুরু করলে সবকিছু শান্ত হয়। এবার ডোডোকে নিয়ে বুদ্ধিস্ট টেম্পলে পৌঁছায় রোনান। ওই ভিডিও ক্যামেরা মঙ্ককে দিলে তিনি ওটাকে মন্ত্রপুত কাপড়ে জড়িয়ে প্রেয়ার করে রেখে দেয়। মঙ্ক নিষ্ঠার সাথে মন্ত্র জপ করে একটা পাতা ডোডোকে খাইয়ে বলে, 7 দিন একে কোনো রকম খাবার খাওয়াবে না, সে যতই খিদের জ্বালায় ছটফট করুক না কেন, আর যদি তোমরা কেউ নিয়ম ভঙ্গ করো তাহলে এই বাচ্চাকে বাঁচানো সম্ভব হবে না। মঙ্কের কথা মেনে বিগত 3 দিন তাকে অনাহারে রাখা হয়। একটা সময় এমন আসে যখন ডোডো কথা বলার শক্তি পর্যন্ত হারিয়ে ফেলে। বেগতিক দেখে রোনান গভীর রাতে ডাক্তারের কাছে নিয়ে গেলে তিনি ধমক দিয়ে বলেন, সবার আগে বাচ্চাটাকে কিছু খাওয়াও। রোনান তখন নিরুপায় হয়ে ইউটিউবে স্যালাইন দেওয়ার টিউটোরিয়াল দেখে তাকে স্যালাইন দেয় রিকভার করার জন্য, কিন্তু এর ফলে ডোডো আরো অসুস্থ হয়ে পড়ে। এইভাবে একটা মা তার বাচ্চাকে কতদিন অভুক্ত অবস্থায় রাখতে পারে? তাই সমস্ত নিয়ম ভঙ্গ করে ডোডোর প্রিয় পাইনাপেল খাইয়ে দেয়। অন্যদিকে মিস্টার মিং সেই ক্যামেরা চুরি করে পুরো অভিশাপের ব্যাপারে ডিটেলসে জানার জন্য, এবং তিনি বিভিন্ন অ্যাপ্লিকেশন ইউজ করে ভিডিওটাকে রিকভার করার চেষ্টা করছিল, কারণ সেই ভিডিওতে কিছু জায়গায় গ্লিচ ছিল।
কিন্তু সে যতই এই জিনিসগুলোর ব্যাপারে ঘাঁটাঘাঁটি করছিল ততই তার শারীরিক অসুস্থতা বাড়ছিল, যেমন বিনা কারণে দাঁত ভেঙে যাওয়া, নাক থেকে রক্ত পড়া ইত্যাদি। ফলে একটা সময় তার মনে হয় যে হয়তো সত্যি এই অভিশাপ রিয়েল। মিং রিসার্চ করে জানতে পারে বৌদ্ধ ধর্মের নিয়ম অনুযায়ী ব্যাপেংশিয়ান জেস্টার, যেটা ভগবানের থেকে আশীর্বাদ নেওয়া বোঝায়, সেটা এই ভিডিওতে রেকর্ড করা মানুষদের জেস্টার দেখে মনে হচ্ছে সেটা সম্পূর্ণ উল্টো এবং স্ক্রিপচার্সটাও বড় অদ্ভুত। শোনা যায় এনসিয়েন্ট ইন্ডিয়াতে বুদ্ধিজমের সম্পূর্ণ উল্টো একটা দল বসবাস করত, যারা তান্ত্রিক বুদ্ধিজমের নিয়ম মেনে চলত এবং এদের ব্যাপারে জানে এরকম লোক বলতে গেলে একজনই বেঁচে আছে, আর তিনি হলেন একজন ইউনান বৃদ্ধ মঙ্ক, আর একমাত্র তিনিই পারবেন এই স্ক্রিপচার্স অনুবাদ করতে। তাই আর দেরি না করে মিং তার উদ্দেশ্যে রওনা দিয়ে ওনার সাথে দেখা করে সবকিছু ভিডিও রেকর্ড করে। মিং তান্ত্রিক বুদ্ধিজম এবং অভিশাপের ব্যাপারে সবকিছু জেনে লাস্ট একটা ভিডিও রেকর্ড করতে বসে, যেখানে সে রোনানকে জানায়, আমি অভিশাপের ব্যাপারে সবকিছু জেনে গেছি, এমনকি টানেলের ভিডিও রিপেয়ার হয়ে গেছে, আর আমি জানি না কতদিন বাঁচবো, কারণ ওই অভিশাপ একদম রিয়েল এবং এর সাথে জড়িত আছে অনেক গভীর এবং ডার্ক রহস্য, যেটা কারোর প্রাণ নেওয়ার জন্য যথেষ্ট। এবার লাস্ট একটা কথা, রোনান, আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমি ডোডোকে তোমার থেকে সরিয়ে নিতে চেয়েছিলাম, কারণ তুমি মেন্টালি আনস্টেবল। যেহেতু আমি কখনো বায়োলজিক্যাল ফাদার হতে পারবো না, তাই ডোডো যখন আমায় বাবা বলে ডেকেছিল তখন আমি নিজের সবটুকু দিয়ে তাকে আগলে রাখতে চেয়েছিলাম। ভিডিওটা কমপ্লিট করতেই মিং নিজের নাম উচ্চারণ করে টেবিলে মাথা ঠুকে নিজেকে মেরে ফেলে। এবার ভিডিও রোনানের ফোনে সেন্ড হলে সম্পূর্ণ ভিডিও ফুটেজ দেখে রোনান আটকে ওঠে। আর তখনই ডোডো বলে, মা, আমার গোটা শরীর প্রচন্ড জ্বালা করছে। রোনান তার জামা সরিয়ে দেখতেই ভয়ে চমকে ওঠে, কারণ তার গোটা শরীরের চামড়া পচতে শুরু করেছে এবং পিঠে ও হাতে গর্ত হয়ে রক্ত বেরোচ্ছে। আর এই সবকিছু হয়েছে 7 দিনের আগে পাইনাপেল খাওয়ানোর জন্য। তৎক্ষণাৎ রোনান তাকে বাথরুমে এনে গলায় আঙুল ঢুকিয়ে বমি করালে ভেতর থেকে ওই মন্ত্রপুত পাতা সমেত একটা পোকা বেরিয়ে আসে। সে তখনই ডোডোকে নিয়ে মঙ্কের কাছে আসলে দেখে সে অলরেডি মরে মেঝেতে পড়ে রয়েছে এবং তার সহকারী দরজার দিকে মুখ করে দাঁড়িয়ে নিজের মাথার চুল ছিঁড়ছে। সে রোনানকে বলে, তোমায় কতবার করে বললাম ওই 7 দিনে ওকে কিছু খাওয়াবে না, কিন্তু তুমি শুনলে না, এখন দেখো এর পরিণাম। এই বলে চোখের পলক ফেলতেই সে রোনানের উপর অ্যাটাক করলে অত্যাধিক রক্তপাত হওয়ার কারণে সে মারা যায়। আর তখনই ডোডোকে কোনো অদৃশ্য শক্তি হাওয়ায় তুলে মাটিতে আছড়ে ফেলে দিলে সে কোমায় চলে যায়। এখান থেকে ঘটনা শিফট করে মুভির স্টার্টিং সিনে, অর্থাৎ এই ঘটনার পরেই সে দর্শকদের জন্য ভিডিও রেকর্ডিং করতে বসেছিল। এবার এইখানে রোনান আসল ঘটনা শোনাতে শুরু করে। আজ থেকে 6 বছর আগে রোনান তার বয়ফ্রেন্ড ডম এবং ডমের ভাই ইউনানের সাথে একটা ঘোস্ট বাস্টার টিম হিসেবে কাজ করত। এদের কাজ ছিল বিভিন্ন জায়গায় ঘুরে প্যারানর্মাল অ্যাক্টিভিটি রেকর্ড করা এবং কখনো যদি সেটা ফেক হয় তাহলে সেটা এক্সপোজ করা। এই সমস্ত কেস স্টাডি তারা তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করত। এরা তিনজন ডম আর ইউনানের গ্রামে যাচ্ছিল সেখানকার একটা হন্টেড টানেলের ব্যাপারে ডকুমেন্টারি করতে। কিন্তু মাঝ রাস্তায় তাদের চাকায় একটা মূর্তি আটকে গেলে গাড়ি খারাপ হয়ে যায়। মূর্তিটা বের করলে ডম জানায়, এই মূর্তির পুজো আমার ফ্যামিলিতে করা হয়ে থাকে, এর নাম মাদার বুদ্ধা। তখনই হঠাৎ রোনান বমি করতে শুরু করলে ইউনান এটাকে মজা করে পজেশন বলতে থাকে। এরপর গাড়ি ড্রাইভ করে গন্তব্যস্থলে পৌঁছলে ডমের বড় চাচা রোনানকে ঢুকতে বাধা দেয়, কারণ এটা খুব সিক্রেট ফ্যামিলি রিচুয়ালস, যেখানে বাইরের কোনো সদস্য অ্যালাউ নয়। কিন্তু ইউনান বলে কোনো অসুবিধা নেই, সে ডমের গার্লফ্রেন্ড, তো বেসিক্যালি সে তাদের পরিবারের সদস্য।
কিন্তু তা সত্ত্বেও মানতে রাজি না হলে হঠাৎ একজন বুড়ি মহিলা এসে রোনানের হাত স্পর্শ করতেই বুঝে যায় সে প্রেগনেন্ট, অর্থাৎ ডম বাবা হতে চলেছে। এমনকি এটাও বলে দেয় যে তার পেটে মেয়ে রয়েছে, অর্থাৎ 6 বছর আগেই ডোডোর জন্মের কথা এরা জানতে পেরেছিল। ফলে ডমের বড় চাচা রোনানকে আর আটকায় না। এবার আসল রিচুয়ালস শুরু করার আগে নিয়ম মেনে কয়েকটা অদ্ভুত প্রি রিচুয়ালস করা হয়, যেখানে কিছু পোকা প্লেটে রাখা হয় আর এই সেম পোকা রোনানের ব্যাগ এবং ডোডোর মুখ থেকে বেরিয়ে এসেছিল। ঠাকুমাও উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বলে, আমরা প্রত্যেকে নিজের আসল নাম মাদার বুদ্ধাকে অফার করব এবং আমরা কেউ নিজের নাম স্মরণ তো দূর মনেও আনবো না। এবার তাদের মধ্যে একজন বাচ্চা ছিল যার উপর মাদার বুদ্ধা ভর করত। ঠাকুমা এবং সে বাচ্চাটা রোনানকে উদ্দেশ্য করে বলে, মাদার বুদ্ধা অনেক খুশি হবেন, কারণ তোমার বাচ্চার নাম তার প্রতি উৎসর্গ করেছ। এদিকে এরা তিনজন ঘটনার ব্যাপারে কিছুই মাথামুন্ড বুঝতে পারে না, কিন্তু তাদেরকে একটা ওয়ার্নিং দেওয়া হয় যে এই রিচুয়ালস তারা কোনো রকম ভাবে ক্যামেরাবন্দি না করে, কারণ এটা তাদের নিয়মবিরুদ্ধ কাজ। যার কারণে একটা ঘরে তাদের লক করে রাখলে তালা ভেঙে বাইরে এসে লুকিয়ে তারা রিচুয়ালসের ফুটেজ রেকর্ড করতে থাকে। ডমের পরিবার এবং গ্রামের কিছু সদস্য ইনক্যান্টেশন পারফর্ম করছিল, কিন্তু এর ফাঁকে বাচ্চাটা তাদের রেকর্ড করতে ধরে ফেললে সে রোনানকে তার সাথে একটা রুমে নিয়ে যায়, যেখানে দেওয়ালে এবং সিলিং এর উপর মাদার বুদ্ধা ছবি আঁকা ছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো মাদার বুদ্ধার কোনো মুখ নেই, বরং সেখান থেকে অনবরত ফুটো হয়ে রক্ত পড়ছে, ঠিক যেমনটা রোনান ডোডোর শরীরে দেখেছিল। এবং ঠিক এই কারণেই ডোডো তার রুমের সিলিং এ ব্যাডিকে দেখতে পেত এবং মিং মারা যাওয়ার আগে শেষবারের মতো সিলিং এই দেখছিল। ওয়াল পেন্টিং এ মাদার বুদ্ধার এক হাতে মানুষের মাথা, এক হাতে প্লেট ভর্তি রক্ত, আরেক হাতে কাটা চুল এবং সর্বশেষ হাতে কয়েকটা বাচ্চা। রুমে রাখা সবকটা মূর্তি উল্টো দিকে ঘুরিয়ে ঢাকা ছিল, কিন্তু হঠাৎ প্রত্যেকটা মূর্তি তাদের দিকে অটোমেটিক ঘুরে গেলে মেয়েটি রোনানের কানে ইনক্যান্টেশন জপতে শুরু করে। তখনই বড় চাচা এসে সবাইকে ধমক দিয়ে এদের তিনজনকে রুমে লক করে দিলে ডম ঠিক বুদ্ধি খাটিয়ে দরজার তালা খুলে বেরিয়ে পড়ে টানেলের উদ্দেশ্যে। রাস্তায় রোনান আবার অসুস্থ হয়ে পড়লে ডম তাকে সামলায়। এবার যেহেতু তারা আগে থেকেই জানতে পারে যে তাদের মেয়ে হতে চলেছে, তাই মেয়ের নাম রাখে চান লে তন। সকলে পুনরায় টানেলের দিকে রওনা দিলে লক্ষ্য করে গ্রামবাসীরা সবাই কাঁধে কিছু জিনিস নিয়ে টানেলের দিকে যাচ্ছে মাদার বুদ্ধাকে অফারিং এর জন্য। সব রিচুয়ালস কমপ্লিট হওয়ার পর তারা টানেলের সামনে এলে দেখে দরজায় ইনক্যান্টেশনের মন্ত্র লিখে লক করা এবং সেখানে এক সাইডে কাপড় জড়ানো অবস্থায় পড়ে রয়েছে সেই মেয়েটা। ওর গোটা শরীরে মন্ত্র লেখা। আর তখনই এক্সাইটেড হয়ে ইউয়ান টানেলের দরজায় লাথি মেরে ভেঙে দেয়। ডম রোনানকে বাইরে ওয়েট করতে বলে ইউয়ানকে নিয়ে ভিতরে প্রবেশ করলে প্রচুর ছোট ছোট মূর্তি, মন্ত্র লেখা আয়না, ভাঙা দাঁত এবং কাটা চুল রাখা দেখতে পায়। কিন্তু সেখানকার কোনো নিয়ম না মেনে সবকিছু উলট পালট করে সামনে ঢুকলেই দূরে একটা বন্ধ দরজার পিছনে কিছু বাচ্চাদের কান্নার আওয়াজ শুনতে পায়। তারা দুজন দরজা ভেঙে ভিতরে প্রবেশ করতেই মাদার বুদ্ধা স্ট্যাচু দেখতে পায়, যার চেহারা মন্ত্রপুত কাপড় দিয়ে ঢাকা। অর্থাৎ সেখানে আঁকা সিম্বলের সাথে পুরো মুভিতে দেখানো সিম্বল এবং ডোডোর খেলনার মুখ ঢেকে রাখা ও রং পেন্সিল দিয়ে বানানো সিম্বলের সাথে সম্পূর্ণ কানেকশন ছিল। এমনকি টানেল থেকে আসতে থাকা কান্নার আওয়াজ এবং রোনানের বাড়ির লিফট থেকে আসা আওয়াজের সাথে অবিকল মিল রয়েছে। ডম মাদার বুদ্ধার মুখ থেকে কাপড় সরিয়ে চিৎকার করে হঠাৎ জিজ্ঞেস করে, আমার নাম কি, আমার নাম কি? তখনই ইউয়ান বলে ওঠে চান লেতন। আর তখনই ডম সেখানে রাখা চুলগুলো খেতে শুরু করে আর টানেলের দেওয়াল থেকে একাধিক হাত বেরিয়ে আসে, ঠিক যেমনটা ডোডোর ভিডিও ফুটেজে ধরা পড়েছিল। চোখের নিমেষে ঘটে যায় সব ঘটনা। তখনই ইউয়ান ডমকে নিয়ে পালাতে গেলে সে পজেসড হয়ে যায় এবং দেওয়ালের দিকে মুখ করে একভাবে মাথা ঠুকতে শুরু করে।
ইউয়ান তাকে সামলাতে যেতেই ডম তার দিকে ফিরে তাকালে দেখে তার মুখ বলে কিছু নেই, সেটা সম্পূর্ণরূপে পচে গলে বিকৃত রূপ নিয়েছে। ইউয়ান এই ভয়ানক ঘটনা দেখা মাত্রই পরিত্রাহী চিৎকার করে এক ছুটে টানেল থেকে বেরিয়ে আসে। আর এই পুরো ঘটনার ভিডিও ফুটেজ ক্যামেরাতে সেভ ছিল, যেটার জন্য এত কিছু ঘটনা ঘটেছে, অর্থাৎ ডাক্তার, দুই পুলিশ, মিস সিয়া, মিস্টার মিং এর মৃত্যু এবং সর্বশেষ মরণপ্রায় অবস্থায় ডোডো। এই ঘটনার পর গ্রামবাসী ডমের দেহ টানেল থেকে বের করে সর্বসমক্ষে আগুনে জ্বালিয়ে দেয়। কিন্তু টানেলে ঢুকে সবকিছু ঠিক করতে গিয়ে মাদার বুদ্ধার অভিশাপে সকলের নির্মমভাবে মৃত্যু হয়। রোনান সবার অজান্তে ক্যামেরা নিজের কাছে লুকিয়ে নিলে সেই বাচ্চা মেয়েটি তার হাত থেকে ওটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কারণ এই আইসোলেটেড এরিয়া থেকে অভিশাপ যাতে বাইরের জগতে না পৌঁছয় সেই চেষ্টাই সে করছিল। এবার সকল গ্রামবাসীর মৃত্যুর পর ইউয়ান পজেসড হয়ে রোনানের উপর অ্যাটাক করে তাকে কামড়ে দেয়। আর এই সেম ঘটনা ডোডো তার বন্ধুদের সাথে করেছিল, অর্থাৎ কামড়ে দেওয়া, যার কারণে প্রিন্সিপাল রোনানকে ডেকে পাঠিয়েছিল। অ্যাটাকের পর ইউয়ানের সব দাঁত অভিশাপের প্রভাবে ভাঙতে শুরু করে এবং অবশেষে তার মৃত্যু হয়। এইসবের মাঝেই রোনান নিজেকে বাঁচিয়ে ক্যামেরা সহ গাড়ি নিয়ে সেখান থেকে পালায়। অর্থাৎ 6 বছর আগে ঘটে যাওয়া এই ঘটনার জন্যই রোনান মেন্টালি আনস্টেবল হয়ে গেছিল। ঘটনা আবার বর্তমানে ফিরে আসে। এক রাতে মাদার বুদ্ধা ডোডোকে তার সাথে নিয়ে যায় হসপিটালের পিছনের গেটে, যেখানে অর্ধনগ্ন অবস্থায় অচৈতন্য হয়ে পড়েছিল সেই মেয়েটির দেহ। তাকে হসপিটালে দ্রুত অ্যাডমিট করা হয়। এখনো পর্যন্ত এই গল্পের রহস্য আর মাদার বুদ্ধার ব্যাপারে সবকিছুই ধোঁয়াশার মধ্যে ছিল। কিন্তু মিস্টার মিং এর রিসার্চ ভিডিও প্লে করলে রিভিল হয় গল্পের আসল রহস্য। ভিডিওতে ইউনান মঙ্ক বলছিলেন ইনক্যান্টেশনের যে মন্ত্র উচ্চারিত হয় how হো সে you she say you মা, এটা কোনো ভগবানের উদ্দেশ্যে করা মন্ত্র নয়, বরং মাদার বুদ্ধার অভিশাপ শেয়ার করার মন্ত্র। আসলে ডমের আদি ফ্যামিলি ভুলবশত মাদার বুদ্ধাকে পুজো করা শুরু করেছিল, কিন্তু এরা জানতো না যে এটা তান্ত্রিক বুদ্ধিজমের এক প্রাচীন এভিল এন্টিটি। এর অভিশাপ কখনো নষ্ট হয় না, সেটা জেনারেশন টু জেনারেশন চলতে থাকে। এবং সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হলো এই অভিশাপের প্রকোপ কম করা তখনই সম্ভব যখন একাধিক মানুষের কাছে মাদার বুদ্ধার অভিশাপ শেয়ার হবে, এবং এই কারণেই গোটা গ্রাম তার পুজো করত। ডমের পূর্বপুরুষ যখন দক্ষিণ পূর্ব এশিয়া থেকে ইউনান প্রদেশে শিফট করেছিল, তখন তাদের সাথে এই অভিশাপ এখানে আসে, যার ইনফরমেশনের একমাত্র অন্তিম দাবিদার এই ইউনান মঙ্ক। মাদার বুদ্ধা এতটাই অভিশপ্ত যে তার একবার দর্শনে মানুষ নিজেকে মেরে ফেলতে পারে। এই কারণেই ডমের পরিবারে জন্ম নেওয়া কোনো বাচ্চাকে তার জন্মগত নাম মাদার বুদ্ধার উদ্দেশ্যে উৎসর্গ করা হতো, যাতে কেউ তার আসল নাম মনে রাখতে না পারে, কেননা নিজের নাম স্মরণ করলেই মাদার বুদ্ধা তাকে মেরে ফেলবে। এই অভিশাপের মূল উৎস মাদার বুদ্ধার মুখ, তাই এটাকে সর্বদা ঢেকে রাখা হয়। এবার যেহেতু এই অভিশাপকে কখনোই নষ্ট করা সম্ভব নয়, বরং সেটাকে শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে তার প্রভাবকে কম করা যেতে পারে, তাই জন্য রোনান একদম শুরু থেকে সবকিছু রেকর্ড করে সোশ্যাল মিডিয়া বা ইউটিউবের দ্বারা সমস্ত দর্শককে এটার অভিশাপ ইনক্যান্টেশনের মাধ্যমে শেয়ার করছিল, যাতে তার মেয়ে বেঁচে যায়। এবার এখানে আরো একটা ঘটনা সামনে আসে যে রোনান অনেক আগেই প্রেগনেন্ট থাকাকালীন ইউনান মঙ্কের সাথে দেখা করে সব ইনফরমেশন জেনে গেছিল, অর্থাৎ সবকিছু রোনান একদম প্রথম থেকেই জানতো। এবার এটা মেয়ের প্রতি মায়ের মমতা নাকি তার চালাকি, সেটা তোমরাই বিবেচনা করে কমেন্টে জানাও। তো এবার এত কিছু ঘটনার পর প্রথম থেকে নিজেকে বাঁচিয়ে এসে রোনান সিদ্ধান্ত নেয় সে নিজের প্রাণের পরোয়া না করে মেয়েকে যেমন প্রকারেই হোক বাঁচাবে। তাই সে নিজের গোটা শরীরে ইনক্যান্টেশন মন্ত্র লিখে হসপিটালে অ্যাডমিট মেয়েটির কান কেটে সবার অজান্তে বেরিয়ে পড়ে ওই টানেলের উদ্দেশ্যে।
আসলে ডমের ফ্যামিলি অনেক আগেই মেয়েটির একটা কান কেটে মাদার বুদ্ধার জন্য উৎসর্গ করেছিল। তাই রোনান তার আরেকটি কান নিয়ে টানেলের ভিতর প্রবেশ করে। প্রথমে এসে সেখানে রাখা আয়না এবং পুতুলগুলো আগের মতো করে ঘুরিয়ে রাখে। সে ক্যামেরা অন করে সবকিছু কনফেস করে, যদি সে রাতে আমি ক্যামেরা নিয়ে পালিয়ে না যেতাম তাহলে হয়তো তার মাধ্যমে এই অভিশাপ ছড়াতো না, কিন্তু যখন শুরু আমার থেকে হয়েছে শেষ আমি করব, এর কোনো প্রভাব ডোডোর উপর পড়তে দেব না। এবার সকলের কাছে ক্ষমা চেয়ে নিজের চোখ বেঁধে ক্যামেরা সকল দর্শকদের সামনে মাদার বুদ্ধার মুখ থেকে কাপড় সরালে আমরা দেখি এই এভিল এন্টিটির কোনো মুখই নেই, বরং সেখানে রয়েছে জীবন্ত মাংসল একটা টানেল, যার ভেতরে রয়েছে অজস্র রক্তমাখা দাঁত এবং লক্ষাধিক গর্ত, ঠিক যেমনটা রোনান 6 বছর আগে ওই মেয়েটির সাথে রুমের সিলিং এ দেখেছিল এবং ডোডোর শরীরের গর্তগুলো যেন মাদার বুদ্ধার মুখকে রিপ্রেজেন্ট করছিল। তখনই মুখের ভেতর থেকে আসতে থাকে অজস্র বাচ্চা এবং মহিলার আর্তনাদ, যেটা শোনা মাত্রই রোনান একাধিকবার মাথা ঠুকে নিজেকে মেরে ফেলে। কিন্তু এবারে সে একা নয়, বরং পুরো ঘটনার সাক্ষী ছিল লাইভে থাকা হাজারো দর্শক। এবার তার মৃত্যুর সাথে ডোডো বেঁচে ওঠে। এখন সে একদম সুস্থ, অর্থাৎ রোনান নিজের কাজে সফল হয়েছে, তার বলিদান বিফলে যায়নি। এবং এই ঘটনার সাথে মুভি এখানেই শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই গল্প তা কমেন্ট বক্সে জানাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর তার সাথে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না।